আসসালামু আলাইকুম, নাজমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি তৈরি করব পরোটা একটু অন্যরকমভাবে। একবার বানিয়ে নিয়ে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি রেসিপি। প্রথমে একটা বড় গামলি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ তেল। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। সবগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, পরোটাটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, খেতে অসম্ভব মজার হয়। আমি একটা নরম সফট do তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। খুব বেশি বড় করব না, নর্মাল যেরকম রুটি তৈরি করি সেরকমভাবে লেচিগুলো তৈরি করে নেব। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটু সাদা তেল ব্রাশ করে নেব, তাহলে ওপর থেকে শুকিয়ে আসবে না, নরম থাকবে। এখন এখান থেকে একটা নিয়ে বেলে নেব। অল্প একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি এইভাবে বড় করে বেলে নিয়েছি। এখন একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তারপর ভাঁজ করে নিচ্ছি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, সবার ভীষণ পছন্দ হবে। আর পরোটাটাও হবে ভীষণ নরম, তুলোর মতো। একবার বানিয়ে দেখবেন। আমি আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি, দেখুন। রেসিপি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, খুব বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন সবার প্রথম আমার ভিডিও দেখার জন্য। এইভাবেও তৈরি করে নিতে পারেন, ময়দা না দিয়ে শুধু তেল ব্রাশ করে উপর থেকে আবারও যতবার ভাঁজ করবেন ততবার একটু একটু তেল ব্রাশ করে দেবেন, তাহলে আরও বেশি নরম হবে।
এইভাবে আমি চার কোনা করেই তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন পরোটাগুলো বেলে নেব। এইভাবে একটু বড় করে পাতলা করে বেলে নিচ্ছি। দেখুন, এইরকমভাবে পরোটাটা বেলে নিয়েছি। আমি এখন আরও একটা বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভীষণ মজার হয় এই পরোটাটা, আর গুঁড়ো দুধ দেওয়ার জন্য আরও বেশি টেস্ট লাগে। আলু ভাজা বা মাংসের সঙ্গে খেতে দারুণ লাগে এই পরোটা। একবার বাড়িতে বানিয়ে দেখবেন। চলুন, সবগুলো একইভাবে বেলে নিয়েছি, এখন সেঁকে নিই। তাওয়া গরম করে একটা পরোটা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রাখার পর উল্টে নিয়েছি। আরও 10 মিনিট রাখার পর উল্টিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। আমি তেল দিয়েই ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। এভাবে উল্টে পাল্টে নিয়ে লাল করে সেঁকে নেবেন। দেখুন কতটা ফুলে এসছে। আমি তেলটা অল্পই দিয়েছি, আপনারা চাইলে আরও একটু বেশি করে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। আমি এখানে আরও একটা সেঁকে দেখাচ্ছি, দেখুন। কত সুন্দর ফুলে উঠছে দেখুন। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ পছন্দ হবে। নরম সফট থাকে এই পরোটাটা অনেকক্ষণ পর্যন্ত। আমি সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। খোদা হাফেজ, টাটা।